সো আজকে আমি আছি নোয়াখালীর সবচেয়ে বেশি পুরনো এবং ঐতিহ্যবাহী সবচেয়ে বড় হাট বাজার দত্তেরহাট বাজার।
বাজার ঘুরে দেখার আগে আমরা বের করব এ বাজারের সবচেয়ে পুরন ব্যবসায়ী, যার সাথে কথা বলতে আমরা চলে গেলাম তার বাসায়।
জন্মের আগে হইতে এই বাজার প্রতিষ্ঠিত হয়েছে এবং তখন জমিদারেরা এই বাজার প্রতিষ্ঠা করে আর দত্তেরা। তারপরে ওরা এখানে কাছারি ঘর ছিল, ওইখানে আসতো, বসতো, বিচার সালিশ করতো। আমার বাবা মারা যাওয়ার পরে আমাদের ওই ব্যবসাটা বন্ধ হয়ে গেছে।
আনুমানিক কত সাল থেকে এই বাজারটা এখানে হচ্ছে? আজ থেকে কত বছর আগে থেকে? দুইশো বছর?
না, এত হবে না, তারপরেও একটু কম হলেও হতে পারে, এই আর কি।
দেড়শো বছর। এই দত্তেরহাট বাজারের আরেকটা স্পেশালিটি হলো এখানে কিন্তু গরু বাজারও বসে। তোমার বাড়ি কোথায়?
বাড়ি মাইজদি।
ও, এখানে কি জন্য আসছো?
এই ছাগল বিক্রি করতে পারছিলাম।
কে?
বেচা কিনা তো তেমন ভালো না, আলহামদুলিল্লাহ, মানে অল্প অল্প শান্তি।
আকাশটা বেশ মেঘলা, রাস্তার দুপারেই কিন্তু এই বাজারটা বসে, এ পাড়েও বসে, এই পাড়েও বসে। চলো আমরা এখন ওই পাড়ে যাব।
রাস্তার এপারেও কিন্তু মাছ কেনা বেচা হয়। এটা মনে হয় ছোটখাটো একটা মাছের আড়ত। রাস্তার দক্ষিণ পাশে আসলে আপনি দেখতে পাবেন হাঁস মুরগির বাজার। এখানে আপনি পেয়ে যাবেন দেশি মুরগি, হাঁস, রাজহাঁস, কবুতর, পাখি এবং বড় বড় চীনা হাঁসও আপনি এখানে পেয়ে যাবেন।
কোত্থেকে আসছেন?
মধ্যম করিমপুর।
মধ্যম করিমপুর।
জি, এখানে আসি।
সবসময় এখানেই আসেন? কি বেচা কেনা করতেছ?
ভাইয়া কবুতর।
তুমি কি বিক্রেতা না ক্রেতা?
ভাইয়া বিক্রেতা।
এগুলো কি তোমার কবুতর?
জি ভাইয়া।
কবুতরের পাশাপাশি আপনি এখানে পাখিও পেয়ে যাবেন। তো হাঁস মুরগির বাজার শেষ করে এবার আমরা চলে যাব মাছের বাজারের দিকে। মাছের বাজারে যাওয়ার আগে পড়বে কাঁচা শাকসবজির বাজার। যেহেতু সপ্তাহে মাত্র দুই দিন, সোমবার এবং বৃহস্পতিবার এখানে হাট বসে, তাই প্রচুর ফ্রেশ শাকসবজি এখানে আপনি পেয়ে যাবেন। বাজারের বেশিরভাগ ব্যবসায়ীরা তাদের বংশ পরিক্রমায় ব্যবসা করে আসছে। এখানে আপনি চালানের সবজির চেয়েও গ্রাম থেকে আনা সবজি বেশি পাবেন। মাছের বাজারে এসে আমি রীতিমতো অবাক বনে গেলাম। নদীর পাশের এলাকা হওয়ার সত্ত্বেও চোখে পড়ল না কোনো স্পেশাল নদীর মাছ। পরে স্থানীয়দের থেকে জানতে পারলাম এই হাটে মাছ একটু কম বিক্রি হয়। বেশিরভাগ মানুষ মাইজদি পৌর বাজার থেকেই মাছ কিনে ফেলে। সো পৌর বাজার নিয়ে পুরো একটা ভিডিও আমার চ্যানেলে রয়েছে, আপনি চাইলে দেখে আসতে পারেন। একসময় মানুষ একটু সময় পেলেই বাঁশ, বেতের পাটি, মাচা, খাঁচা এসব বানাতে বসে পড়তো। গ্রাম বাংলায় এখন আর এমন দৃশ্য চোখে পড়ে না।
তো আমার প্রায় পাঁচচল্লিশ বছর হয়ে গেছে বয়স এইখানে।
কয় বছর ধরে এখানে দোকান করতেছেন? পঁয়তাল্লিশ বছর হয়ে গেছে।
হ্যাঁ, এইখানে।
এ শুধু সাজি বানান আপনি?
বেশ স্বল্প মূল্যে আপনার এখানে দেশীয় শুকনো মরিচও পেয়ে যাবেন।
কয় বছর ধরে দোকান করতেছেন?
আমি আমি ধরেন না কত বা এই বিশ বাইশ বছর।
আপনার এখানে কি কি পাওয়া যায়?
পরে মরিচের হল দিয়া পাওয়া যায়।
যেহেতু এটা একটা হাট বাজার, সেহেতু আপনি এখানে সকল নিত্য প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন। গাছের বীজ থেকে শুরু করে বড় গাছ, নার্সারির চারা সবকিছুই আপনি এখানে পেয়ে যাবেন। শেষ করব ঐতিহ্যবাহী মিষ্টির গল্প শুনে। শ্রীরামের মিষ্টি এখানে বেশ বিখ্যাত এবং জনপ্রিয়।
আমার নাম পবিত্র চন্দ্র পাল, বাবার নাম মৃত পরেশচন্দ্র পাল। এটা আমাদের পৈতৃক সম্পত্তি দাদার আমলে। দীর্ঘ প্রায় পঞ্চাশ বছর আমরা মিষ্টির সাথে জড়িত।
এটা এটা কথা বলি।
তো আমাদের এখানে প্রসিদ্ধ হয়েছে রসগোল্লা, রসমলাই, ক্ষীরমোহন এবং জিলাপি, নিমকি, তারপর দধি।
তো যেতে যেতে আপনাদেরকে একটা কথা বলতে চাই, বাংলাদেশের প্রতিটি জেলায় নিজস্ব একটা হাট বাজার রয়েছে, আর সেই হাট বাজারটাই হচ্ছে তার নিজস্ব একটা ঐতিহ্য।